সন্তানের গুনাহের দায়ভার কি বাবা মায়ের উপর আসবে উত্তর হলো না সন্তানের কোনো গুনাহ অপরাধ পাপাচারের দায়ভার সাধারণ অবস্থাতে বাবা মার উপর আসবে না তবে বাবা মার কোনো অবহেলার কারণে কিংবা বাবা মার কারণে যদি সন্তান ওই গুনাহের দিকে ধাবিত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার দায়ভার বাবা মাকে বহন করতে হবে মৌলিক নীতিমালা হল আল্লাহ সাল্লাহ কোরআন কারিমে বেশ কয়েকটি জায়গায় এক একই কথা বলেছেন ওয়া আল্লাহ তাজরু ওয়াজরাতুন অর কেউ কারোর পাপের বোঝা বহন করবে না যিনি যে পাপ করবেন তার বোঝা তাকেই বহন করতে হবে আর একজন তার পাপের বোঝা বহন করবে না সো সন্তানের দায় ভার সন্তানে গ্রহণ করে বাবা মা তবে হ্যাঁ বাবা মা সন্তানকে বিপদগমিতার পথে ঠেলে দিয়েছেন বিপদগমিতার পথে টেনে এনেছেন পথ নির্দেশ করেছেন তাদের বিপদগামিতার জন্য দায়ী হয়েছেন কারণ হিসাবে ভূমিকা রেখেছেন এরকম যদি হয় তাহলে অবশ্যই তার দায়ভার তাদের উপরে আসবে এবং তারা গুণাগার হবে এই জন্য বাবা মা হিসাবে আমাদের কর্তব্য হলো সন্তানদের সৎ পথে পরিচালিত করা সদুপদেশ দেওয়া ভালো পরিবেশ দেওয়া নিজেরা ভালো এবং আদর্শ মানুষ হিসাবে তাদের সামনে নমুনা এবং আদর্শ মডেল হিসাবে নিজেদেরকে পেশ করা এটি আমাদের কর্তব্যের অংশ